Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা যে মাছটা দেখতেছেন সেটা আপনারা সকলেই জানেন, তার জন্য আজকে নামটা বললাম না। জাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা ঠাকুরগাঁতে বাড়ি তারা কাইন্ডলি অবশ্যই কমেন্ট করবেন এই মাছটার নাম কি, এবং নিচে আপনাদের নাম এবং নাম্বার দিবেন, এবং আপনার বাসা কোথায় ঠাকুরগাঁ জেলার সেটা অবশ্যই দিবেন। কারণ আমি যারা যারা সঠিক উত্তর দিতে পারবেন সবার জন্য আমার তরফ থেকে ছোট্ট ছোট্ট কিছু গিফট থাকবে। যেহেতু আমি কি হতে পারে আইডিয়া করেন, এটাও আইডিয়া করেন, অনেকেই অনেকেই জানেন আমি আসলে আমার যেটা একুরিয়াম শপ আছে সেটা আসলে আমি ছেড়ে দিচ্ছি। এই কারণেই আপনাদেরকে কমেন্ট করতে বললাম, যাতে আমার কিছু জিনিস আপনাদেরকে গিফট করতে পারি, গিভওয়ে করতে পারি। এবং যারা যারা সাবস্ক্রাইবার আমার, তাদেরকে নিয়ে আগামীতে আমি কিভাবে কাজ করব রঙিন মাছ নিয়ে, সেটা নিয়ে আপনাদের কাছে কিছু পরামর্শ নেওয়ার জন্য আসলে এটা করা। কারণ এতে আপনাদের সাথে যোগাযোগটা আমার টু বি কন্টিনিউ থাকবে। আর মোটামুটি আমি একুরিয়াম শপের যেটা কথা বললাম, একুরিয়াম শপ বন্ধ করলেও আসলে আমি ডেলিভারিগুলো দিব, বাইরের ডেলিভারিগুলো দিব, শহরের ভেতরে যেগুলো ডেলিভারি আছে সেগুলোও দিব। এবং আগে যেই প্রাইজে আপনারা কিনতেন সেটার চেয়ে অনেক কমে এবং মোটামুটি 50% কমে আমি আসলে সেটা আসলে ডেলিভারি দিব। সেটা আপনাদের সামনে আমি এই কথা দিলাম আপনাদেরকে। আমি হুট করেই আসলে ধরেন এই জগৎ থেকে বের হয়ে যাওয়া আসলে তো সম্ভব না আমার, এই কারণেই আসলে আপনাদের সাথে আমি থাকবো। আর আপনাদের যাদের যেটা প্রয়োজন সেটা আসলে অবশ্যই অবশ্যই আমি প্রোভাইড করব, এবং যেই রেটটা দোকানে ছিল সেই রেটের একবারে অর্ধেক রেটে আপনাদেরকে প্রোভাইড করব, সেই কথা দিচ্ছি আজকে আপনাদেরকে। আর মোটামুটি যেই জিনিসগুলো ছিল একুরিয়াম অ্যাক্সেসরিজ যে জিনিসগুলো, সেটা মাছের ক্ষেত্রে বললাম, কিন্তু অ্যাক্সেসরিজগুলো আসলে আমাদের যেই রেটে কেনা তার চেয়ে সামান্য হয়তো বা কিছু লাভ নিয়ে অথবা সেই রেটেই আমি সেই অ্যাক্সেসরিজগুলো যখন আমার অফলাইনে বিজনেস থাকবে তখন আমি সেই রেটেই দিব। এবং যতগুলো একুরিয়াম টেকুরিয়াম আছে, একুরিয়াম আছে 2 ফিট, 1 ফিট, 1.5 ফিট, 9-18, তারপর 1 ফিটের ছোট অনেক জার, ক্রিস্টাল জার আছে, সেগুলো আসলে যেই রেটে কেনা সেই রেটেই এখন থেকে আমি আসলে সেল করব। সো যারা যারা ঠাকুরগাঁ শহরের মধ্যে আছেন কাইন্ডলি আপনারা আমার দোকানে একবার হইলেও ভিজিট করে যাইয়েন, কারণ যেহেতু আমার দোকান একুরিয়াম সব আমি বন্ধ করে দিচ্ছি, এই কারণেই হয়তোবা এরপরে আপনাদের সাথে ওইভাবে আন্ডারস্ট্যান্ডিং হতেও পারে না হতে পারে, এই বিজনেসে আমি ফেরত আসবো কিনা সেটাও আমি জানি না।
আর যেহেতু এখন অফার দিচ্ছি, সো আপনারা ভিজিট করতে পারেন এবং তাড়াতাড়ি যারা যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কমেন্ট করবেন। ঠাকুরগাঁ শহরের ভিতরে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং শেষ অবধি যারা যারা এই ভিডিওটা দেখে থাকবেন তাদের জন্য তাদেরকে আরেকটা কথা বলি, শেষ অবধি যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমি কোন জায়গাতে এখন হচ্ছে 3 মিনিট 30 সেকেন্ড, এই জায়গাতে আপনারা সবাই 3 মিনিট 30 সেকেন্ড লিখে একটা কমেন্ট করবেন, তাদের জন্য আলাদা একটা গিফট থাকবে আমার তরফ থেকে।
একটা কথাই বলবো, আপনারা যারা ঠাকুরগাঁর স্থানীয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং পুরস্কারটা জিতে নেবেন, যেটা আমি গিফট করতে এসেছি সেটা জিতে নেবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। দেখা হচ্ছে আমার একুরিয়াম শপে। ধন্যবাদ।